আহা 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 আহা। নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আহা, নারী কত সুন্দর দেলে ভাইয়ের সাথে অভিনয় করছে রে। নারী দেলে ভাইয়ের সাথে অভিনয় করার জন্য সেরা রে। নারী এত সুন্দর অভিনয় দেখিয়ে দেলে ভাইয়ের পিছন মেরে দিয়ে চলে গেছে রে।
আল্লাহ আল্লাহ গো, কেন তুমি ওই বেঈমানের সাথে আমার দ্বিতীয়বার দেখা দিলা, দ্বিতীয়বার দেখা দিলা?
আমার আব্বার দাদা, আমার দাদা এবং আমার আব্বা কখনো এই ধরনের মিউজিক ভিডিও দেখেনি এবং এই ধরনের মিউজিক শোনেনি, এবং আমি নিজেই এই ধরনের মিউজিক জীবনের প্রথম দেখলাম এবং এই মিউজিকটা শোনার পরে আমার বিচি দুটো কান্দে উঠে গেছে। এখন কি করি বলুন তো? এবং আল্লাহ তাআলার নাম নিয়ে এই ছেলেটা করতেছে মিউজিক ভিডিও। এখন আমি কি করব? আমি তো চুপ থাকবো না। এখন আমি ঢুকাবো বাঁশ, দেলে ভাই খুঁজে নিবে তার ক্রাশ।
বেঈমান হলে পুরুষের জীবন নিয়ে খেলে, হায় রে বেঈমান নারী, বেঈমান নারী, পুরুষের জীবন নিয়ে খেলে, তোর বাপের কথা মনে করবি।
ভাইরে, আপনাদের দেলে ভাইয়ের নিতম্বে প্রায় সাড়ে পাঁচ হাজার ভোল্টের কারেন্ট রয়েছে। মানুষ যখন মিউজিক ভিডিও তৈরি করে সেই মিউজিকের বিভিন্ন নাম দিয়ে থাকে, কিন্তু আপনাদের দেলে ভাইয়ের নিতম্বে যে কি পরিমাণ কারেন্ট আমি এইটা বুঝলাম না। সে তার মিউজিক ভিডিওর নাম কি দিছে জানেন? ভাইরাল দেলে song. আপনি আমি পড়াশোনা করে ছিলাম বাল, মাঝখান থেকে দেলে ভাই গান গেয়ে হইল ভাইরাল। হিরো আলম থেকে শুরু করে জান্নাত তোহা, তাকি সবুজ, এমদাদুল সবাই ভাইরাল হয়ে গাইল গান। সেই ভাইরাল গান শুনে বাংলাদেশের মানুষ দিল হাগু করা বন্ধ, এখন শুধু হয় বায়ু দূষণ।
কন্ট্রোল।
আহা,
আহা, নারী খুব সুন্দর অভিনয় করে রে, অভিনয় জন্য নারী সেরা রে।
বাবুরে বাবু, এটা কোন ধরনের ডায়লগ? এই ধরনের ডায়লগ তো আমি কোনোদিনও শুনিনি। আর বাংলা সিনেমাতে নায়ক শাকিব খান কোনোদিনও এই ধরনের ডায়লগ দেয়নি। আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, নারী অভিনয়ের জন্য সেরা রে। ও মাই গড, কি ডায়লগ! এই ধরনের ডায়লগ দিয়ে তো শাকিব খানকে পিছনে ফেলাই দিবে। এখন তো আমাদের নায়ক দুর্বল খান অনেক এগিয়ে গিয়েছে, শাকিব খানের কাছে কোনো টাইম পাবে না।
অভিনয়টা সেই ছিল, কিন্তু ভালোবাসার মতো পুরো বেইমানি ছিল।
ইস, কি কষ্ট! এই ছেলেটার কষ্ট দেখে আমি নিজেই কান্না করে ফেলতেছি। ভাইরে ভাই, এত পরিমাণ কষ্ট দিছে। যাই হোক, প্লিজ আপু বা বোন যেই হোক না কেন, এই ছেলেটাকে আর কষ্ট দেন না। এই ছেলেটা সেকা খাইতে খাইতে ভিডিও বানাইতে বানাইতে ভিডিওর শেষে এইরম এইরম করে লাফালাফি করতেছে। ও মা, আমার মাথা ঘুরতেছে। ও মা, মাথা ঘুরে গে। ও এ মাথা ঘুরতেছে। এ খালেদ পানি দে।
আমার জানটা আমার ছাইরা উড়াল দিছে।
এইটা একটু বেশি হয়ে গেল না বাজান? তুমি স্যাড ভিডিও বানাইতেছো, তুমি স্যাড মিউজিক বানাইতেছো, তুমি গান গাইতেছো, তুমি লাফালাফি করতেছো, তুমি মাথা ঘুরাইতেছো, তুমি বিভিন্ন জায়গায় গিয়ে ইচ্ছা মতো ডায়লগ মারতেছো, যে ডায়লগের কোনো মানে হয় না, যে ডায়লগের কোনো ভবিষ্যৎ নাই, অতীত নাই, সেই ধরনের তুমি ডায়লগ মারতেছো, খুবই ভালো কথা। কিন্তু তুমি যে বালুর ভিতরে গিয়ে গোড়াগড়ি পেরে তুমি ইচ্ছা মতো সেকা খাওয়ার ডায়লগ মারতেছো, এটা কিন্তু মানা যাইতেছে না। আর কোন মহিয়সী নারী তোমাকে সেকা দিয়ে গেছে যে তুমি বালুর ভিতরে বসে থেকে বাঁকা হয়ে আসো? আসলে তুমি সেকা খাইতে খাইতে বাঁকা হয়ে গেছো। বাজান, তুমি কিন্তু অনেক বেশি করে ফেলতেছো। আমার মন চাইতেছে তোমার পাছার উপর ইচ্ছা মতো লাথি মারতে।
কষ্ট লাগে যখন তোমার স্মৃতি আমার মনে পড়ে।
ও my goodness, কি অভিনয়, পুরা জাত অভিনেতা। এই ছেলে তো বাংলাদেশের ভবিষ্যৎ। শাকিব খান তো এই ধরনের অভিনয় করতে পারবে না। একমাত্র এই ধরনের অভিনয় করার যোগ্যতা রাখে নায়ক দুর্বল খান। আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, নায়ক শাকিব খানকে সরাই দিয়ে নায়ক দুর্বল খানকে শাকিব খানের জায়গায় বসান, তাহলে ভবিষ্যতের জন্য আপনারাই ভালো কিছু করতে পারবেন এবং ভবিষ্যতে বাংলাদেশে অনেক অনেক মহিয়সী নারীর জন্য সেগা খাওয়া ছেলেরা এই ছেলের কাছ থেকে ইচ্ছা মতো ডায়লগ দেওয়া শিখতে পারবে। আমরা শাকিব খানের কাছ থেকে কিছু শিখতে পারতেছি না, তবে আমরা নায়ক দুর্বল খানের কাছ থেকে ডায়লগ দেওয়া শিখতে চাই। আমরা ভবিষ্যতের জন্য নায়ক দুর্বল খানকে চাই, চাই, চাই। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। সো গুড বাই, টাটা, আসসালামু আলাইকুম।